Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে দেখুন হান্ড্রেড পারসেন্ট অর্গানিকভাবে তৈরি করেছি ধনে পাতা। তো সেই ধনে পাতা কীভাবে শুরু থেকে বীজ বসানো থেকে গাছ বড় হওয়ার সম্পূর্ণ ভিডিওটাই থাকছে আজকে। আর এই ধনে পাতার গাছগুলো সম্পূর্ণ অর্গানিক রেখেছি এবং শুধুমাত্র একটা খাবার দিয়ে কিন্তু এই ধনে পাতার গাছগুলো আমি কিভাবে বড় করেছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বীজ বসানো থেকে গাছ বড় হওয়া পর্যন্ত কিভাবে যত্ন করতে হবে পুরোটাই কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে মাটি। মাটি এখানে নিয়েছি হচ্ছে যতটা মাটি ঠিক ততটাই হচ্ছে কম্পোস্ট। সেটা হতে পারে গোবর সার, ভার্মি কম্পোস্ট অথবা গার্ডেন ওয়েস্ট বা কিচেন ওয়েস্ট থেকে যে বাড়িতে আমরা কম্পোস্ট তৈরি করি সেটা। তো তার সঙ্গে সামান্য বালি, যদি এঁটেল মাটি হয় তাহলে কিন্তু অবশ্যই একটু বালি মেশাতে হবে। আর তার সাথে একটু হচ্ছে কোকোপিট। তো এই কোকোপিটটা মেশালে কি হয় কি, ধনে গাছের ক্ষেত্রে আমি দেখেছি কোকোপিট মেশালে কিন্তু ধনের গাছগুলো কিন্তু খুব ভালো হয়, গাছগুলো কিন্তু খুব সুন্দর বাড়তে থাকে এবং গাছে যে জলের অভাব হয় না কখনো। যেহেতু গাছগুলো দ্রুত বাড়তে থাকে তাই যাতে জলের ঘাটতি না হয় আর মাটিটা যাতে হালকা থাকে এবং ভুরভুরে থাকে সেই জন্য কোকোপিট ব্যবহার করলে কিন্তু খুব ভালো মাটি যেমন তৈরি হয় তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের গ্রোথ ভীষণ ভালো থাকে। তো এবারে আমি মাটিগুলো এক জায়গায় করে তো আমি এখানে ধনের বীজগুলো বসাবো। দেখুন মাটিগুলো রেডি করে আর এখানে মাটিটা ভিজিয়ে রেখেছি। এবার হচ্ছে এর উপরে ধনের বীজটা দিয়ে আমি মাটি চাপা দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দেবো কয়েকদিনের জন্য। ফিরে আসছি কয়েকদিন বাদে। তো এটা মোটামুটি দশ থেকে বারো দিন পর দেখুন বেশ ছোট ছোট চারা বেরোতে শুরু করে দিয়েছে। আর এই চারা বেরোনোর পরে যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে জল দিতে হবে গাছে। আর এই জল দেওয়ার সময় কিন্তু ভীষণ ভালোভাবে বা খুব সাবধানে জলটা দিতে হবে। সেটা হচ্ছে হাতের সাহায্যে আস্তে আস্তে করে ওপর থেকে এরকম অল্প অল্প করে জল দিতে হবে বা স্প্রে করেও আমরা কিন্তু গাছে জলটা দিতে পারি। তাতে কিন্তু গাছের গোড়া শিকড়টাও নড়বে না, গাছটা কিন্তু কাত হয়ে হেলে যাবে না। তো জল দেওয়াটা কিন্তু ভীষণ সাবধানে জলটা দিতে হবে গাছে। আর এই সময় কিন্তু অবশ্যই আমরা গাছ বসানোর পরে সম্পূর্ণ রোদেই রেখে দেবো। আর রোদে রাখলে কিন্তু গাছগুলো বেঁকে যাবে না, গাছগুলো কিন্তু সোজা সোজা হবে। আর ধনের বীজগুলো দেখুন একদম হালকা হালকা করে বসিয়েছি, যাতে অতিরিক্ত গাছ হয়ে গেলে না তখন গাছের গ্রোথ কিন্তু অনেক কমে যায়। আর এই হালকা হালকা ধনে গাছটাই কিন্তু এরপরে যখন বড় হবে একদম পুরো জায়গাটা ভরাট হয়ে যাবে। যেটা কিন্তু আমার আগের টবে যেটা আমি বসিয়েছিলাম, দেখুন এখানে ধনের বীজটা অনেক বেশি হয়ে গেছিলো। তো তার ফলে কি হয়েছে আমার কিন্তু গাছের গ্রোথ কিন্তু অনেক কম। তো এই এইটার মধ্যেও দেখুন ফাঁকা ফাঁকা করে দিয়েছি। আর অবশ্যই গাছের গোড়ায় জল দেওয়ার পরে যে সমস্ত আগাছাগুলো থাকবে সেই আগাছাগুলোকে কিন্তু আমাদেরকে ছোট অবস্থাতেই তুলে দিতে হবে। আর এই সময় আগাছাগুলো তোলার সময় আমাদেরকে মাটিটা একটু ভিজিয়ে নিতে হবে, তাহলে কিন্তু শিকড় সমেত খুব সাবধানে গাছটা বেরিয়ে আসবে।
আর এরপরে আর কয়েকদিন বাদে দিতে হবে গাছে খাবার। তো এই গাছে খাবার হিসাবে গোবর সার, আর একটা হচ্ছে ভার্মি কম্পোস্ট অথবা আর সর্ষের খোল পচানো জল। তো এই তিন ধরনের খাবার আছে যেটা কিন্তু আমরা গাছে ব্যবহার করতে পারি। তবে এর মধ্যে সবথেকে ভালো হয় হচ্ছে সর্ষের খোল পচানো জলটা দিলে খুব ভালো হয়। তো আমি এই গাছের মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুধুমাত্র সর্ষের খোল পচানো জল। তো ঠিক কুড়ি থেকে পঁচিশ দিন বাদে, মানে বীজ বসানোর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথাতেই কিন্তু এইরকম সুন্দর ভরাট সম্পূর্ণ গাছগুলো এতটাই বড় বড় হয়ে যাবে যে সেখান থেকে কিন্তু খুব ভালো সাইজের এবং খুব সুন্দর ধনে পাতাগুলো কিন্তু আমরা হারভেস্ট করতে পারবো। আর গাছ বসানোর কিন্তু ঠিক পঁচিশ থেকে পঁচিশ দিনের মাথাতেই কিন্তু ধনে গাছগুলো বেশ অনেকটাই বড় হয়ে যায়, সেগুলোও চাইলে তোলা যায়। আর ধনে গাছে যাতে শুরু থেকে শেষ পর্যন্ত মানে লাগাতার যাতে একই জায়গা থেকে ধনে পাতা পাই, তার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে কাঁচি দিয়ে কেটে কেটে নিতে হবে। আর শুধুমাত্র সর্ষের খোল ভেজানো জলটা দেবো, সেটা হচ্ছে যখনই আমরা পাতা হারভেস্ট করব, প্রতিনিয়ত যেমন হারভেস্ট করব তার ঠিক চার পাঁচ দিন অন্তর অন্তর বা সপ্তাহে একদিন করে কিন্তু আমরা একটু করে খোল পচানো জল কিন্তু এর মধ্যে দিয়ে যাব। তো লাগাতার এইভাবে দীর্ঘদিন ধরে কিন্তু যতদিন আমরা ধনে পাতা খেতে থাকবো ততদিন কিন্তু এই একই খাবার অথবা সর্ষের খোল পচানোর জায়গায় কিন্তু আমরা ভার্মি কম্পোস্ট অথবা গোবর সারও কিন্তু আমরা ব্যবহার করতে পারি, বা ঘুঁটে ভেজানো জলটাও কিন্তু ব্যবহার করতে পারি। এখানে কিন্তু পটাশিয়াম জাতীয় খাবার দেওয়ার দরকার নেই, কারণ আমরা যেহেতু পাতা নেব তো শুধুমাত্র আমরা কি করব, এই সারগুলো দিলেই কিন্তু আর কোনো স্প্রে করার দরকার নেই। প্রতিদিন শুধু যখন গাছে জল দেব গাছগুলোকে একটু ওপর থেকে ছিটিয়ে ছিটিয়ে জল দেব, যাতে গাছের পাতাগুলো ভিজে যায়, তাতে কিন্তু কোনো রকম পোকামাকড় কিছুই হবে না। ধনে পাতা গাছে কিন্তু নর্মালি সেরকমভাবে কোনো পোকামাকড় আসে না। আর আমি কিন্তু প্রতিদিন এখান থেকে পাতা কেটে কেটে নিচ্ছি, আর প্রতিদিনই কিন্তু আজকে কেটে নেবো তো কালকে এসে দেখবো জায়গাটা কিন্তু পুরো ভরাট হয়ে গেছে। সেটা হচ্ছে শুধুমাত্র একটা গাছ থেকে আমরা দুটো একটা করে পাতা কাটবো, তবেই কিন্তু দীর্ঘদিন ধরে এবং শুরু থেকে শেষ পর্যন্ত। অনেকেই কী করে, ধনে গাছ যখনই হারভেস্ট করার মতন সময় চলে আসে তখন কি করে গোড়া সমেত টেনে তুলে নেয়। তো সেটা আমরা করবো না, শুধু এরকম দেখুন পাতাগুলো কেটে কেটে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। তো একটা গাছে যদি চারটে পাতা থাকে সেখান থেকে আমরা দুটো পাতা তুলবো, দুটো পাতা থেকে যাবে। তো পরের দিনই কী হবে কি সেই পাতা দুটো কিন্তু যেমন দ্রুত বাড়বে তেমনি কিন্তু নতুন করে পাতা কিন্তু আরও বেরোতে থাকবে। তো প্রতিদিনই কিন্তু ছাদ বাগান থেকে এরকমভাবে ধনে পাতা তুলে নিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে গাছে যে কোনো একটু লিকুইড খাবার গাছে দিয়ে দিচ্ছি। আর আমি বেশি ব্যবহার করছি কিন্তু খোল পচা সার। আপনারা চাইলে কিন্তু অন্যান্য খাবারও দিতে পারেন, তবে শীতের সময় তো খোল পচা জলটা দিলে কিন্তু বেশি ভালো হয়, তাতে কিন্তু গাছ দ্রুত বাড়তে থাকে। কারণ খোল পচা যেহেতু গরম খাবার, তো সেই কারণে আমরা একটু খোল পচা জল দিলে তবেই কিন্তু শীতের গাছ কিন্তু দ্রুত বাড়বে। তো দেখুন ছাদ বাগান থেকে আজকে আমি যেমন ধনে পাতা তুলেছি, আর তার সঙ্গে না কিছু পালং শাকও তুলে নিয়েছি। তো আমার যেখানে পালং শাকের গোড়াগুলো বসানো ছিল সেই জায়গায় এরকম সুন্দর পালং শাক হয়েছে। তো আমি শুধু পাতাগুলো তুলেছি, আর গাছের পালং শাকটাও কিন্তু এরকম ঠিক ধনে পাতার মতোই তুলেছি। আসল গাছটা কিন্তু রয়েছে, শুধু পাতাগুলো তুলেছি। এতে কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু আমরা একই গাছ থেকে কিন্তু শাক অনেক দিন পর্যন্ত খেতে পারবো। তো ছাদ বাগানে আপনারা যদি গাছ তৈরি করতে চান, এখনও কিন্তু সময় আছে, ধনের বীজ কিন্তু বসানো যায় এবং ধনের গাছ কিন্তু ওই এক মাসের মধ্যেই কিন্তু হারভেস্টিং যেহেতু পাই, তাই এখনও কিন্তু আমরা ধনের বীজ বসাতে পারি।